এটা আমার প্রথম কাজ এসভিএফ এর সাথে, হইচইয়ের সাথে, অয়ন স্যারের সাথে। আর গল্পটা যেদিন প্রথম অয়ন স্যার আমাকে শোনান, আমি সত্যি মুগ্ধ হয়ে গেছি। পরে আমি জিজ্ঞাসা করেছিলাম কতদিনে লিখলে, আমি ভেবেছিলাম এক দু মাস, বললো দু সপ্তাহ। তো এত সুন্দর একটা গল্প যখন আপনারা দেখতে পাবেন দর্শক, তখন বলবেন যে সত্যি অসাধারণ একটি মানুষ, যা ভীষণ ট্যালেন্টেড, তার সাথে কাজ করতে পারা এবং সেটা অনেক কিছু শিখেছি। আর এই পুরো সিরিজটাতে আমার যত কো অ্যাক্টার্স আছে তারা সবাই এক্সেবারকারেক, তারা তাদের চরিত্রগুলো এত সুন্দরভাবে অভিনয় করে ফুটিয়ে তুলেছে। আমার চরিত্রটা ভীষণই ইন্টারেস্টিং, যেটা তোমরা দেখতে পাচ্ছ যে গল্পটা থ্রিলার মিস্ট্রি আছে, আর চরিত্রগুলো খুব মিস্টেরিয়াস। শুধুমাত্র আমার চরিত্র নয়, প্রত্যেকটি চরিত্রই মিস্টেরিয়াস। এবং একটি খুন হয়ে যাচ্ছে বিয়ের দিন, কাল রাত্রির দিন। তো খুনটা কে করছে সেইটা মানে মানে সেটা সবাই হতে পারে, ইনফ্যাক্ট দেবীও হতে পারে। সেটা দেখলে আপনাদের মনে হবে যে কে খুন করেছে, ভীষণ কনফিউজিং ব্যাপারটা, বুঝতে পেরেছেন? আমরাও জানি না যদিও কে খুন করেছে।
রুদ্র আমার বড় ছেলে।
কে খুন করেছিল এটা এটা আপনি আমাকে একটু জেনে বলতে পারবেন? আমার না খুব দরকার। চ্যালেঞ্জটা না নিজের সাথে, কারণ অভিনেতা অভিনেত্রী হিসেবে যখন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে যখন আয়নার সামনে যখন দাঁড়াই, তখন ওইটাই একটা চ্যালেঞ্জ নিজের দিকে তাকিয়ে যে আমি লাস্ট যে চরিত্রটা করলাম তার সাথে আমি এখন যে চরিত্রটা করছি সেটা আমি কতটা ফারাক করতে পারছি এবং মানুষের কতটা ভালোবাসা, এই নিজের কাছে নিজের চ্যালেঞ্জ। এবং আমার আমিও সেটাতেই সবসময় বিশ্বাস করি। তাই চরিত্র সিলেক্ট করার সময় আমি চেষ্টা করি যাতে মানুষের মানে আমার অডিয়েন্স যেটা চায় যে আমি নানান ধরনের চরিত্র করি, সেই কথাটা যাতে রাখতে পারি। তারপর কতটা করতে পেরেছি, কতটা ভালো কতটা খারাপ, সেটা তো সময়ের অপেক্ষা, অডিয়েন্স যেরকমভাবে ভালোবাসা দেয় সেটা সময় বলবে। আমি কি খুব ভুল করলাম এই বাড়িতে এসে?
তোর পায়ের কাছে থালাটায় কিন্তু ওটা দুধে আলতা নেই, ওটা তোর বরের রক্ত।
ভীষণভাবে কোঅপারেটিভ এবং তারা সবাই ভীষণ গুণী, প্রত্যেকে ভীষণ গুণী আর্টিস্ট, ডিরেক্টর, আমাদের ডিওপি রম্বদা, পুরো টিম, তার সাথে যে কো অ্যাক্টর আমি যাদেরকে পেয়েছি তারা সবাই ভীষণ সাপোর্টিভ। আর আমার মনে হয় যে এই জন্যই আপনারা যখন দেখবেন তখন মনে হবে যেন একটা রিয়েল স্টোরি হচ্ছে, এটা রিয়েল একটা ফ্যামিলি, যেটা বললাম যে আমরা সবাই না মানে জান ঢেলে দিয়েছি এটার মধ্যে, এবং সেই জানটা ঢেলে দিতে সাহায্য তো অবশ্যই করেছে অয়ন স্যার।
গল্পটা শোনার পরে ইউএসপি কি ছিল ক্যারেক্টারটা করার?
গল্পটা ইউএসপি, গল্পটা ইউএসপি বলেই ক্যারেক্টারটা তোমাদের সবার বা অডিয়েন্স যারা আছে তারা যখন দেখবেন, আমার মনে হয়, আমি খুব আশাবাদী যে সবার খুব মনে ধরবে।
অভিনেতা হিসেবে আমি ফুললি একটা স্যাটিসফ্যাকশন থাকে যে এই যে কাজটা করলাম, কতটা গ্রো করতে পারলাম বা কতটা নিজেকে নিয়ে এক্সপেরিমেন্ট করতে পারলাম। তো এই ধরনের গল্পে সেই এক্সপেরিমেন্টটা নিজেকে নিয়ে করা যায় এবং অনেক কিছু শেখা যায়, যেটা অয়ন অয়ন স্যারের সাথে কাজ করে তো মানে যে কোনো মানুষ ভীষণ শিখতে পারবে। এত মানে গুণী একজন মানুষ, এবং এসভিএফ হইচই একটা এমন একটা প্ল্যাটফর্ম যে এত ভালো ভালো ওয়েব সিরিজ তারা নিয়ে আসছে, আর তার পার্ট হতে পেরেছি এবং প্রথম ওয়েব সিরিজ হিসেবে আমি হইচইকে পেলাম, অয়ন স্যারকে পেলাম, এরকম একটা গল্প পেলাম, এত সুন্দর কো আর্টিস্টদের পেলাম, মানে সত্যি ব্লেসড।
দেবীর সাথে কি সৌমিতৃষার কোথাও মিল আছে?
দেবীর সাথে সৌমিতৃষার মিল আছে কি না? হ্যাঁ, কোয়াইট মিস্টেরিয়াস। আমিও কাল রাত্রি ট্রেলার আজকে আউট হয়ে গেছে, যেটার জন্য আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। এবার শুধু রিলিজ হওয়ার অপেক্ষা, যেটা six December two thousand twenty four release করছে হইচইতে কাল রাত্রি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন হইচই, আর দেখুন আমার প্রথম ওয়েব সিরিজ কাল রাত্রি। আর যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন, সেভাবেই অবশ্যই আশীর্বাদ করবেন। Thank you.
কি রে দেবী, ভয় করছে?